Hare Krishna, Radhe Radhe. আজ আমি নিয়ে এসেছি আপনাদের কাছে জন্মাষ্টমীর শপিং ব্লগ, যে আমি জন্মাষ্টমীতে কী কী শপিং করলাম সেই সব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখাবো এই একটা লাল কালারের পাঞ্জাবি, তার সাথে এই একটা ওড়না আর পাগড়ি। এটা হলো ননি সোনার জন্য। নেক্সট দেখাবো, এটা হলো গোপু সোনার, এটা হলো পাঞ্জাবিটা, এটা হলো কোমরের যে ডিজাইন, এটার সাথে এটা হলো পাগড়ি আর হলো ওড়না। এগুলো কিন্তু জন্মাষ্টমীর দিন গোপু সোনা ননীবাবু পরবে। চলুন নেক্সট যে এটা নিয়েছি সেটা দেখাই আপনাদের। নেক্সট কিন্তু গ্রিনটা দেখাবো, এটা ড্রেসটা, তার সাথে প্যান্ট আর এই যে পাগড়ি। এটা কিন্তু গোপু সোনা সকালে পরবে, এটা গোপু সোনার জন্য। নেক্সট এটা হলো ননীবাবুর এই প্যান্ট পাগড়ি, এটা কিন্তু ননীবাবু সকালবেলার পরবে, সকালবেলার পোশাক হচ্ছে এটা। চলুন নেক্সট যে ড্রেসটা সেটা দেখিয়ে দিই। এই দেখুন, নেক্সট কিন্তু আমি এটা বানিয়েছি গোপাল সোনাদের জন্য। এটা আমি এমনিতে বাড়িতে রেগুলার পরানোর জন্য বানিয়েছি, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম, কারণ হয়তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে কীরকম টাইপের ড্রেসগুলো আপনি বানাচ্ছেন, সেজন্য। এই দেখুন, এটা কিন্তু অরেঞ্জের ওপরে সাদা রঙের লেস লাগানো আছে। নেক্সট যেটা দেখাবো, ধুতি আর ওপরে টপ কিন্তু একসাথে সেট করা, দুজনের কিন্তু সেম। এটা গোপু, এটা ননির। এগুলো কিন্তু গোপু সোনা ননীবাবু দুজনের রাত্রিবেলা পরবে। চলুন দেরি না করে আদি সোনার ড্রেস কালেকশনটা দেখানো যাক। এটা কিন্তু হচ্ছে গিরি সোনা, এগুলো সব কিন্তু আমার হাতে বানানো। এটা হলো গিরি সোনা, এই দেখুন পাঞ্জাবি, এটা গিরি সোনা। এই দেখুন ধুতি কাম পাঞ্জাবি, এটা পাঞ্জাবিটা, তার সাথে এটা ধুতি, পাঞ্জাবিটা ধুতি, ধুতি পাঞ্জাবি সেটটা দেখুন, এটা কিন্তু গিরিসোনা, এটা কিন্তু গিরিসোনা রাত্রিবেলা পরবে। এটা হচ্ছে গিরিসোনার ধুতি পাঞ্জাবির সেট। চলুন এরপর কিন্তু আদি সোনা ধুতি পাঞ্জাবির সেটটা দেখে নিন। এটা কিন্তু আমার আদি সোনার ধুতি পাঞ্জাবির সেট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আদি গিরি দুজনের সেম কালারের সেম পোশাক পরবে জন্মাষ্টমী রাত্রিবেলা। এগুলো কিন্তু আমার হাতে বানানো, আপনাদের যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই জন্মাষ্টমী বাদে আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, এটা কিন্তু জন্মাষ্টমীর আগে একটা গিফট চলে এসেছে, এটা গিরিসোনার জন্মাষ্টমীর আগে কিন্তু এটা গিফটে চলে এসেছে। তো চলুন এরপর অনেকগুলো ড্রেস কালেকশন দেখালাম, এরপর কিন্তু কিছু জুয়েলারিগুলো দেখিয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ফার্স্ট যে জুয়েলারিটা দেখাবো সেটা হলো এটা। এই দেখুন, এটা কিন্তু গিরিসোনা 16 নাম্বার লালার জন্য এই বালাটা, এটা কিন্তু জোড়া সেট আছে। এই দেখুন, এটা কিন্তু জোড়া সেট।
এটা কিন্তু গিরিশোনা পরবে জন্মাষ্টমীর দিন। এই দেখুন এই একটা হার, এই হারটাও কিন্তু জন্মাষ্টমীর জন্যই নেওয়া হয়েছে। নেক্সট দেখুন এটা একটা কোমর বন্ধনী, এটা কিন্তু হার হিসেবেও পরাতে পারি, এই একটা নিয়েছি। নেক্সট কিন্তু এই হারটা, এই একটা হার নিয়েছি। নেক্সট দেখুন এই একটা হার, এটাও নিয়েছি গোপুসোনার জন্য। তারপর এই দেখুন এই একটা হার, এগুলো কিন্তু সব জন্মাষ্টমীতে শপিং করা হয়েছে। এই দেখুন এই হারটা দেখালাম। এরপর নেক্সট কিন্তু মুকুটটা দেখুন, এই একটা মুকুট নিয়েছি গোপুসোনার জন্য। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন এই চুড়িগুলো নিয়েছি, এই চুড়িগুলো নিয়েছি কিন্তু ননীবাবুর জন্য, 10 নম্বর লাড্ডু গোপালের জন্য নিয়েছি এটা। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু দুটো আছে, এই দেখুন। নেক্সট দেখুন এই একটা, নেক্সট দেখুন যে হারটা নিয়েছি এ হলো এই একটা হার, এটা কিন্তু গোপু ননী দুজনেই পরতে পারবে, 8 বা 10 নম্বর গোপালের দুজনেরই পরা যাবে। নেক্সট দেখাবো আপনাদেরকে চূড়। এটা কিন্তু 10 নম্বরের গোপালের চূড়, এটা কিন্তু 10 নম্বর মানে ননীবাবুর জন্য নেওয়া হয়েছে চূড়গুলো। এই দেখুন এই একটা হার, এটা কিন্তু জন্মাষ্টমী স্পেশাল, এটা পরিয়ে দিলে কিন্তু গলাতে আর কোনো অন্য কিছু পরাতেই লাগবে না। আর এই হলো গোল্ডেন জুয়েলারি জন্মাষ্টমীর উপলক্ষে। এরপর কিন্তু আরও কিছু জিনিস আছে, চলুন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এই একটা গোপীচন্দন, এটা কিন্তু ভীষণই দরকার আমাদের, তার জন্য এই একটা গোপীচন্দন নিয়েছি। এরকম আতার বা আপনারা ইত্রা বলতে পারেন, এরকম কিন্তু ইত্রা নিয়েছি। এটা কিন্তু গোলাপের, এটা কিন্তু গোলাপ। দেখুন স্যান্ডেলের, এটা একটা স্যান্ডেলের কিন্তু আমি তিনটে নিয়ে নিয়েছি, কারণ স্যান্ডেলটা ভালো লাগে ওদের, আমার গোপাল সোনাদের খুব পছন্দ, সেজন্য আমি স্যান্ডেলের তিনটে নিই। এই দেখুন এগুলো কিন্তু আপনারা নেবেন, গোপাল সোনাদের খুব ভালো, এগুলো দিয়ে ম্যাসেজ করা বা আপনারা এটা ড্রেসের ওপরে পারফিউম হিসেবে ইউজ করতে পারেন। নেক্সট দেখাবো ময়ূরপঙ্খ। এটা ছাড়া তো মুকুট একদমই অপূরক, তাই এগুলো কিন্তু আমি অনেকগুলো একসাথে নিয়ে নিয়েছি, কারণ যাতে যখনই শৃঙ্গার করবে সুন্দর সুন্দরভাবে আমি শৃঙ্গার করাতে পারি। নেক্সট দেখাবো এই একটা ব্লু কালারের স্টোনের হার নিয়েছি, একটা ব্লু কালারের ড্রেস বানিয়েছি গোপু ননী সোনার জন্য, সেই জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন এগুলো কিন্তু গ্লু বলে, এগুলোর সাহায্যে আমরা বিভিন্ন রকমের জুয়েলারি বা বিভিন্ন রকমের গোপাল সোনাদের সুন্দরভাবে শৃঙ্গার করতে পারি। এগুলো কিন্তু আমি চারটে নিয়ে নিয়েছি। এই দেখুন এগুলো কিন্তু গোপাল সোনাদের সব জুয়েলারি শপিং, আর ড্রেসগুলো তো আপনারা দেখলেনই, এগুলো কিন্তু জুয়েলারি শপিং। আবারও ড্রেস এখনও তৈরি হচ্ছে, এখনও কিছুটা বাকি আছে, এক দুটো ড্রেস হলেই আমি আপনাদের দেখিয়ে দেবো। আরেকটা এই দেখুন এই একটা ধূপ নিয়েছি বড়। এবার কিন্তু আমি জন্মাষ্টমী যে জুয়েলারিগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দেবো, তো চলুন দেরি না করে দেখিয়ে দিই জুয়েলারিগুলো।
এই দেখুন, এটা কিন্তু আমার গোপুসোনার জন্য হাতের নিয়েছি, কারণ গোপুসোনার কাছে অনেকগুলো হাতের ডিজাইন আছে, বাট এই ডিজাইনটা ছিল না, সেজন্য এই ডিজাইনটা নিয়েছি। দেখুন, আমি ভালোভাবে দেখাচ্ছি কত সুন্দর ডিজাইনটা, একটু দেখুন। এই দেখুন, এইটা একটা কোমরের বিছে, এটা কিন্তু জন্মাষ্টমীর স্পেশাল গিফট দেওয়া হচ্ছে ননীসোনাকে। কত সুন্দর দেখুন কোমরের বিছে ডিজাইনটা। এই দেখুন, দেখুন একটা রূপোর হার, বাকি সমস্ত রূপোর যে জুয়েলারি সেগুলো গোপাল সোনাদের কাছে আছে, শুধুমাত্র মাথার মুকুটটাই নেই, সেটা করাতে গিয়ে কিন্তু এখনো পর্যন্ত আসেনি। জন্মাষ্টমীর পরে কিন্তু সেগুলো আসবে, আসলে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর আপনাদের যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জন্মাষ্টমীর ব্লগ কিন্তু একটু দেরি হয়ে গেল, তবু প্লিজ আপনারা দেখবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radhe Radhe.